Subscribe to my channel.
ও আচ্ছা, তুমি এক কাজ করো, সিঙ্গাপুর এক আমার অ্যাকাউন্ট আছে, ওইখানে তুমি দু বিশ কোটি টাকা দিয়ে দাও। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তুমি এক কাজ করো, আমার এই যে দুবাই যে অ্যাকাউন্টটা খোলা হয়েছে ওইখানে তুমি বিশ কোটি টাকা দিয়ে দাও। আমি আমার ম্যানেজারকে বলছি। না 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 না, ও আপনাদের কেন সমস্যা হচ্ছে? টাকা কি আমার বাপের দিছি? টাকা দিছি জনগণে, তা আপনারও তো প্রবলেম হচ্ছে কেন? আপনি টাকাটা অ্যাকাউন্টে পুষিয়ে দেন। ও আচ্ছা ঠিক আছে। আমি তো একটা পাওয়ারফুল আলা লোক, তো দেখা যাক বাইরের দেশে দু পাঁচটা বাড়ি করা যায় নাকি। আমার তো টাকা পয়সার অভাব নেই, জনগণের টাকা মারবার বাড়ি করবো, সমস্যা কি?
বিশাল কোটিপতি লোক, যাই দেখি কিছু সাহায্য পায় নাকি। ও স্যার, আমাকে কিছু সাহায্য দেন, আমি তিন দিন না খেয়ে আছি।
কি আমি একটা সার মানুষ, এইসব ফকির ফাকরা কোথায় থেকে আসে? যত সব ফকির ফাকরা।
প্রায় গরিব বলি মানুষ না, ও অত বড় স্যার সামান্য টাকা ভিক্ষি চালাম তাই দিল না। আল্লাহ ওর বিচার করো।
কি আমি হাসান চলে আইছি, আমি একজন প্রভাবশালী ক্ষমতাশালী লোক, আর আমার কাজে বাধা। দাঁড়া দেখছি। এই পিল্টন সাহেব, এত বড় কার সাহস হয়েছে যে আমি আমি হাসান থাকতে আর আমার কাজে দেয় বাধা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনে পঞ্চাশটা লাশ পড়ে যাক, আমার কি টাকা পয়সার অভাব? আমি সিঙ্গাপুরে করেছি দশটা বাড়ি, আমি এই তোমার লন্ডনে করেছি বিশটা বাড়ি। আহা, আমি তো আমার টাকা আমি দেশে পাচার করে দিয়েছি, আমার দেশে টাকা পাচার করে দিয়েছি, আমার তো টাকা দিইনি আমি। হ্যাঁ তুমি দরকার ওরকম দশটা লোক মেরে দাও, তাও কোনো সমস্যা নেই, আমি টাকা পাঠাবো। ঠিক আছে, রাখছি।
আমার তো সব শেষ হয়ে গেল। ইয়া হাবিবি, আমার কি টিকিট হবে না? আমি দুবাই ফোন দিয়ে দেখি। হ্যালো, আমার কি দুবাই টিকিট একটাও হবে না? হ্যাঁ, আমার তো সব শেষ হয়ে গেল।
হ্যাঁ, আমি জনগণের টাকা সব সিঙ্গাপুর পাঠিয়েছি, আর সিঙ্গাপুর যাওয়ার একটা ভিসা হয়েছে না। হাই হাই হাই, আমি করলাম কি গো? হ্যাঁ, এক সময় বাঘ আর সিংহ আমাকে দেখি পানি খেয়েছে, আর সেই বাঘ সিংহই আমাকে খাবলাইছে গো। হাই হাই হাই, পালাবো কি করি? হাই হাই
এই আলামিন ভাই না, সে আমাদের মা বোনদের টাকা, সবাই টাকা দেশের বাইরে পাঠিয়ে দিছে, দিয়ে এখন শালা পালাইছে। হ্যাঁ, এই ক্লাবন, এই সে আলামিন পালিয়ে যাইছে, শালার মায়েরই পিঠ একদম ফাটি ফেলতে ভাই আজকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ তাই তো রে ভাই। হ্যাঁ ভাই, শালাকে যে সময় মার ভাই কি। এ বকুল ভাই দেখ, শালা পালাইছি তাও টাকার ব্যাগ হাতে করে নিয়ে পালাইছি, শালা টাকার ব্যাগ কোনো আগেকার।
হাই হাই, আমি জনগণের কথা একবারও ভাবলাম না।
কি করি রে বাবারে, কেউ নেই নাকি রে? আশপাশে কেউ আছে নাকি? হ্যাঁ মা, হ্যাঁ যুক্তরাষ্ট্র মা, মা আমি তো কি থাকতাছি নি রে মা, কি করবো মা, আমার দুর্ঘটনা ভিসা দেওয়া যায় না, ভিসা দেওয়া যায় না। করি হ্যাঁ হ্যাঁ লন্ডন, হ্যাঁ আমি যে অমুক বলছি, একসময় আমার খুব ক্ষমতা ছিল, এখন আর নেই রে ভাই।
ওই যে সেই হাসান না, প্রভাবশালী লোক।
তাই তো রে ভাই, ওর এক সময় কি ক্ষমতা ছিল, গরু ছাগল এক ঘাটে পানি খাইতো, আর আমি টুপি মাথায় নামাজ পড়তে যেতাম ভাই, আমি রাস্তাতে ভয়ে ভয়ে হেঁটে যেতাম। চ শালা গাছকে দেখছিস।
এক সময় গাড়ি বাড়ি সব ছিল, এক ভুলে কারণে সব কিছু হয়ে গেল। ওই তো দেখতে পাইছি আশপাশে তো কিছু নেই, এই গাছপালার পরেই বোধহয় ইন্ডিয়ায় বর্ডার। দেখি ওইদিকে যেতে পারি কি নেই তো।
নয় দেশে হাসান পালাইছে।
তাই করে শালা ধর ধর।
এই শালা পালাবা কোথায় শালা?
হ্যাঁ
মনে হয়েছে তুমি টাকা পয়সা খেয়ে এখন তুমি হজম করতে পারো না, তাই না রে
ভাই রে,
তাই তো রে।
শালা? মার শালাকে।
থাম রে ভাই, তোরা থাম ভাই, ভাই তোরা থাম ভাই, আমার কথাটা শোনো ভাই। আমি আমি যে গিয়ারে ছিলাম ভাই, একবারও মনে করলাম না ভাই যে আমার পাটা ফসকি যাবে রে ভাই। তোরা আমাকে মাফ করে দে রে ভাই। ভাই আমি জানতাম না যে যাইছি দিন ভালো, আসছে দিন খারাপ হতে পারে, এক শীতে শীত যায় না, এটা আমি জানতাম না রে ভাই।
এই দাঁড়া দাঁড়া, এই ওঠ, একশো বার কান ধরে উঠবি আর বসবি।
ঠিক আছে ভাই,
ওঠ, এই থাম।
এখন আমি বুঝতে পারছি। যাই হোক, আপনারা আমার মতন কেউ এই ভুল কাজ যাক ভাই, শুধুমাত্র এটা বিনোদন এবং শিক্ষার জন্য ভিডিওটা বানালাম, কেউ খারাপ চোখে দেখবেন না ভাই।